নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে শুরু হলো ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়ার প্রসেস। ইতিমধ্যে তিনটি নতুন নিয়ম জারি করল নির্বাচন কমিশন, যা অফিসিয়ালি প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফে কি তিনটি নিয়ম জারি করা হয়েছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো এই মুহূর্তে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনের তরফ থেকে অফিসিয়ালি এই নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এই অফিসিয়াল নোটিশে কিন্তু তিনটি গুরুত্বপূর্ণ নিয়ম জারি করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। তো চলুন এক এক করে নিয়মগুলো দেখে নিই। দেখুন, প্রথমেই বলা হয়েছে ইআরও অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার খসড়া ভোটার তালিকা প্রস্তুত করবেন, যেখানে সকল সেই ভোটারদের নাম অন্তর্ভুক্ত থাকবে যাদের নাম ভর্তি ফর্ম জমা পড়বে। অর্থাৎ আপনাদের বাড়িতে যখন বিএলও অফিসাররা যাবেন আর সেখানে গিয়ে যখন ভোটার ভেরিফিকেশানের জন্য ফর্ম দেবে, তখন সেই ফর্মটি ফিল আপ করে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যখন আপনারা জমা দেবেন, সেই ফর্মে পরিষ্কারভাবে লিখিত থাকবে যে আপনারা বৈধ নাগরিকত্ব কি না। তাই ইআরওর তরফ থেকে যে তালিকা প্রস্তুত করা হবে তাতে আপনাদের নাম থাকবে। তারপর বলা হয়েছে এই ফর্মগুলোর উপর সিদ্ধান্ত নেওয়া হবে খসড়া প্রকাশের পর দাবি ও আপত্তির সময়কালে। তবে ইআরও অর্থাৎ এইআরও প্রাপ্তির সঙ্গে সঙ্গে ফর্মগুলো যাচাই করবেন, যাতে যোগ্যতা নিয়ে সন্দেহজনক মামলাগুলি শনাক্ত করা যায়। এর পরের নিয়মে বলা হয়েছে খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত থাকবে সকল বিদ্যমান ভোটারদের নাম যারা পূর্ণাঙ্গ নামভর্তি ফর্ম বিএলওর কাছে জমা দিয়েছেন হাউস টু হাউস নামভর্তির সময়কালে এবং বিএলও দ্বারা গ্রহণ ও যাচাই করা হয়েছে। যেসব ভোটারদের নামভর্তি ফর্ম পাওয়া যায়নি তাদের নাম খসড়া তালিকায় থাকবে না। অর্থাৎ নামভর্তি ফর্ম যারা বিএলও অফিসারদের জমা দেবেন তাদেরই কিন্তু যাচাই করা হবে। আর যেসব ভোটারদের নামভর্তি ফর্ম পাওয়া যাবে না তাদের নাম খসড়া তালিকাও থাকবে না। তারপর বলা হয়েছে এই নিয়ম আরও গুরুত্বপূর্ণ। দেখুন, বলা হয়েছে কোনো ভোটার নির্দিষ্ট সময়সীমার মধ্যে নামভর্তি ফর্ম জমা দিতে ব্যর্থ হলে তার ফর্ম নম্বর সিক্স এবং ঘোষণাপত্র এনেক্সা ডি দাখিল করতে পারবেন ও আপত্তির সময়কালে যাতে তাদের নাম অন্তর্ভুক্ত করা যায়। অর্থাৎ সময়ের মধ্যে যদি আপনার ফর্মটি বিএলও অফিসারদের জমা দিতে না পারেন তাহলে আপনাদের form number six fill up করতে হবে।
পাশাপাশি একটি ঘোষণাপত্র দাখিল করতে হবে। এরপর বলা হয়েছে, বিচার বিভাগের সদস্য, জনপ্রতিনিধি, ঘোষিত পদাধিকারী এবং শিল্প, সংস্কৃতি, সাংবাদিকতা, ক্রীড়া ও জনসেবা ইত্যাদি ক্ষেত্রের ব্যক্তিদের নাম যারা আগে থেকেই ভোটার ডেটাবেসে চিহ্নিত আছেন তাদের নামও খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে, যাতে দাবি ও আপত্তির সময়কালে প্রয়োজনীয় নথি সংগ্রহ করা যায়। তারপরের নিয়মে বলা হয়েছে, এটি হলো আরও গুরুত্বপূর্ণ একটি নিয়ম। দেখুন, বলা হয়েছে ইআরও পরবর্তী যোগ্যতা তারিখ যেমন পয়লা অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে অগ্রিম আবেদন গ্রহণ করবেন। খসড়া প্রকাশের বিজ্ঞপ্তি ফর্ম নম্বর সিক্স এ উল্লেখ করার সময়। এটি কিন্তু বর্তমানে বিহারের ক্ষেত্রে প্রযোজ্য করা হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, বিদেশি নাগরিক বলে সন্দেহ হলে ইআরও অর্থাৎ এইআরও সেই কেসগুলোকে নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন অনুযায়ী ক্ষমতাসীন কর্তৃপক্ষের কাছে পাঠাবেন। এই উদ্দেশ্যে এইআরও স্বাধীনভাবে ইআরওর ক্ষমতা প্রয়োগ করবেন। তো বন্ধুরা, এই নিয়মগুলি কিন্তু বর্তমানে নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে। সেই সঙ্গে আপনাদের জানিয়ে দিই, যখন ভোটার ভেরিফিকেশানের জন্য বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে যাবেন তখন কিন্তু আপনারা ভালো করে ফর্মটি ফিল আপ করবেন। সেই সঙ্গে ফিল আপ করার পর সমস্ত নাম ঠিকানা ঠিকঠাক আছে কি না অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। তা না হলে কিন্তু ভুল যদি ফিল আপ করে ফেলেন তাহলে কিন্তু আপনার নাম নতুন ভোটার তালিকায় থাকবে না। এরই পাশাপাশি যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের কিন্তু এই ভোটার ভেরিফিকেশানের খুব একটা ডকুমেন্টের প্রয়োজন হবে না। তাদের সামান্য কিছু ডকুমেন্ট দেখালেই তাদের নতুন ভোটার লিস্টে নাম উঠে যাবে। এরই পাশাপাশি অন্যদিকে ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়া বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR নিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে। তার অভিযোগ, SIR আসলে নাগরিকত্ব চুরির প্রথম পদক্ষেপ। গোখলের দাবি, এই প্রক্রিয়ায় বেছে বেছে নির্দিষ্ট কিছু নথি চাওয়া হচ্ছে, যার ফলে দেশের প্রায় পঁচিশ শতাংশ ভোটারের নাম বাদ পড়ার আশঙ্কা রয়েছে। এই বিতর্কের সূত্রপাত লোকসভায় স্বরাষ্ট্রমন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী নিত্যানন্দ রাইয়ের একটি মন্তব্যের পর। তিনি জানান, ভারতীয় নাগরিকত্ব কোনো সুনির্দিষ্ট নথির মাধ্যমে নির্ধারিত হয় না। এই বক্তব্যের প্রেক্ষিতেই সাকেত গোখলে উদ্বেগ প্রকাশ করে বলেন, দেশের বহু মানুষের, বিশেষত যারা হাসপাতালে জন্ম নেয়নি, তাদের জন্ম শংসাপত্র নেই। ফলে এই প্রক্রিয়া তাদের ভোটার তালিকা থেকে বাদ দিতে পারে। তৃণমূল সাংসদের এই মন্তব্য রাজনৈতিক মহলে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। তো বন্ধুরা, ভোটার ভেরিফিকেশানের ক্ষেত্রে বেশ কয়েকটি নতুন নিয়ম আজ আমি আপনাদের জানিয়ে দিলাম। সেই সঙ্গে এই SIR নিয়ে তৃণমূল সাংসদ কী বলেছেন সেটাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।